আজকে লাগছে যুদ্ধ। প্রত্যেকদিন বিকালবেলা ফোলাফেনের একটাই বায়না, কি খামু কি খামু। আজকে বাইরে গেছিলাম, দুইজনের লেগে দুইটা চিপস লিয়েছি, তারা চিপস খাইতো না। দেন একটা চিপস 20 টাকা কইরা, খাইতো না, চিপসটি এটা ফালাই দিছে, খামু না। এই চিপস দিয়ে পারলে কিছু বানায় দাও মা, তুমি তো টেকনিক করে কত কিছু বানাও, এই চিপস দিয়ে যদি কিছু বানায় দাও, খামু, নাইলে খাইতাম না। বাইরে বাই দুইটা চিপস নিচে 40 টাকা। আর এই চিপসের প্যাকেটটি খুইলা দেখাইতেছি আমনে ঘরে। এই চিপসের ভিতরে মাত্র এই দুগা চিপস আছে, দেখছেন নি? এই দুটা চিপস, এটা তো আরো বেশি খারাপ। মা গো মা, মা গো মা, এই কটা চিপসের দাম 20টা টাকা নিছে। আর এই চিপসটি খাইয়া পোলাপাইনের কি ফ্যাট বড়বো, এর লেগে এই চিপস দিয়ে আজকে পোলাপাইনটা টেকনিক করে কিছু একটা বানাই দেওয়ান লাগবো। বাসায় আয়া ফ্রিজের একটা মুরগির টুকরা বাইর করে লইছি। ও সেদিনকা মুরগির মাংস রাঁধছিলাম, একটা টুকরা রাইখা দিছি, কই পোলাপাইনে যদি বায়না করে পোলাপাইনটা আবার রাইন্দা খাওয়ান লাগতো। তাই এর লেগে এই টুকরাটা লইয়া লইছি। এই টুকরাটা অনেক কুচি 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 করে একদম চাকু দেয়া কুচাই লইছি। একবার কুচি কুচি করে কুচাই লইবেন, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে লইতে পারেন। অনে একটা চুলার মধ্যে কড়াই বয়া দিছি, কড়াইয়ের মধ্যে 1 চা চামচ তেল দিয়ে দিছি। আর তেলের মধ্যে অনেক কুচাই না মুরগির মাংসটি দিয়ে দিছি, দিয়া একটু আপনারা আবার ডরায়েন না, এই মুরগির মাংস ভাজার লাগে আদা রসুন কিছু লাগতো না, হালকা একটু মশলা দিয়া ভাইজা লমু, একটু লবণ, একটু জিরার গুঁড়া, আর এই যে ম্যাজিক মশলা আছে না, ফাঁকিবাজি ম্যাজিক মশলাটা দিয়া চট করে এই মুরগির মাংসটারে ভালো করে একটু ভাজা ভাজা করে লম। আর ভাজতে ভাজতে দেখতেই আছেন একটু পানি বেরিয়ে গেছে, যেহেতু এটারে আমি কুচি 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 করছি আর ফ্রিজের বাইর করছি না, পানি বেরিয়ে গেছে, তো পানিটারে ভালো করে ভাজা ভাজা করে লমু যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকায় যায়। তো পানিটা শুকাইয়া একদম ভাজা ভাজা হয়ে গেছে, তেল বাইরে গেছে। অনে আমি এটারে চুলাতে নামাইয়া ঠান্ডা করে আবার একটু কুচি কুচি করে লমু। যেহেতু একটা টেকনিক খাড়াইতাছি, ভালো করে খাড়াইতে হইব, যাতে এই চিপস দিয়ে আজকে আমি 6-7 জনরে খাওয়াইতে পারি, ঘরে 6-7 জন আছে। তো এই যে মুরগির মাংসটা নামাই লইছি, অনে আরেকটা বাটির মধ্যে দিয়ে দিতেছি শসা কুচি, দিয়া দিতেছি কি পেঁয়াজ কুচি, আর দিছি টমেটো কুচি। এবার দিয়ে দিতেছি ধইন্যা পাতা কুচি, কাঁচামরিচ কুচি, আর সামান্য একটু লবণ দিয়ে অনেক সব দিলে ভালো করে সালাদের মতো মাইখা লমু। আর সালাদ ওই আর কি, সালাদ যেমনি আমরা খাই, খালি একটু কুচি কুচি করে মাইখা লইছি। মানে যে চিপসটি আগের তে আমি বাইর করে রাখছিলাম, চিপসটি একটা বাটির মধ্যে ছড়ায় ছড়ায় দিয়ে দিতেছি। বাটির মধ্যে দিতেও দুঃখ লাগতেছে, এর দুরা চিপস দিয়ে কি করবো বুঝা পাইতাছি না। তো যাই হোক, এই ডিরে দিয়ে আজকে ফাঁকিবাজি কইরা ছয়জনরে খাওয়াইলাম। তো এই যে চিপসটি দিয়ে আমি যে মুরগির মাংসটি বাইজ্জা কুচায় রাখছিলাম, হেডি দিয়ে দিছি। আর ঘরে ফ্রিজের মধ্যে একটু মেয়োনিজ আছিল, মেয়োনিজ দিয়ে দিছি। আপনার কাছে না থাকলে না দিলেও চলবো, সস দিয়ে খাইতে পারবেন। এবার দিয়ে দিতেছি সেই সালাদটি। সালাদটি দিয়া উরফে দা আবার একটু টমেটো সস দিয়ে দিতেছি। টমেটো সস তো হগলতের ঘরেই থায়। এবার আমি আগে যে কত্তুরি চিপসের মতো করে আলু ভাজিয়া রাখছিলাম ফ্রিজে, হেডিও দিয়া দিছি, জানি একটু বেশি হয়। তো দিয়া আবারও উরফে দা আমি ভালো করে সালাদ দিয়া দিমু, মুরগির মাংস দিয়া দিমু। এমনি কইরা প্রত্যেকটা একটা একটা করে লেয়ারে লেয়ারে দিয়া দিতাছি। আপনারা ভিডিওটা দেখলেই বুঝবেন আমি কেমনে দিছি। আপনাকে পছন্দ মতো আপনারা দিয়া লইবেন, কম বেশি করে কোনো সমস্যা নাই। যেহেতু ফাঁকিবাজি রেসিপি, যে কোনো কিছু দিয়ে আপনারা চট করে তৈরি করে নিতে পারবেন। উরফে দা আবারও একটু মেয়োনিজ দিয়ে দিতাছি, আর দিয়া দিতাছি টমেটো সস। যত বেশি মেয়োনিজ আর টমেটো সস দিবেন তত বেশি মজা লাগবো। এবার আগে যে চিপসটা দিছিলাম, আরেক প্যাকেট চিপস তো রয়েছে, হেডার উরফে দা আবার দিয়ে দিতাছি।
দেখেন, এই দুই প্যাকেট চিপস দিয়া আমি কতটি খাউন তৈরি করছি, আর এই খাউনটি আমরা সাতজনে খাইছি। মাশাল্লাহ, এত মজা হইছে, হকলতে খালি কইতাছে, "কোন রেস্টুরেন্টে আনছস, কোন রেস্টুরেন্টে আনছস?" কোনো রেস্টুরেন্টে তো আনি নাই, এটা আমার ফাঁকিবাজি রেসিপি। আপনাগরেও দেখাই দিলাম, আপনারাও এরকম ফাঁকিবাজি রেসিপি আপনার ঘরে যদি হঠাৎ করে কেউ আইয়া পড়ে, আওনের সময় তো চিপস লই আইব, মেহমান আইলে চিপস আনে না, এই চিপসের প্যাকেট দিয়ে কিন্তু হ্যাগটি দিয়ে হ্যাগরে খাওয়াই দিতে পারবেন। এত বেশি মজার এই রেসিপিটা। তো যাই হোক গো, আমার ফাঁকিবাজি রেসিপিটা আপনাগরে দেখাই দিছি, আপনারাও বাসায় এই টেকনিক ফলো কইরা ফোলাফাইন হইতে, বুড়া হইতে, মেহমান হইতে, হগলতেরে একেরে খাওয়াই দিতে পারবেন, সেই রকম লেভেলে টেস্ট হইব। তো যাই হোক, আপনাগুলো কথা কইতে কইতে কিন্তু আমি বানাই লাইছি, অনেক আর সহ্য করতে পারতাছি না, আমি খাইয়া লই। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় লইতাছি, আল্লাহ হাফেজ।